লজ্জা থাকা দরকার, নির্লজ্জের মতো, কারণ তাদের লজ্জা নেই। আজকে যারা কংগ্রেসকে নেতৃত্ব দিচ্ছে, তাদের অবস্থান কি? কোন সময় 25 বছর তো আমরা দেখেছিলাম ওই সিপিএমকে পেছন থেকে সহযোগিতা করা। এইবার যখন সহযোগিতা বন্ধ হয়ে গেল, এবার না, এবার তৃণমূল করতে হবে, কংগ্রেসে আর থাকা যাচ্ছে না। এবার তৃণমূলে যাওয়ার পর দেখলো যে না, তৃণমূলে গেলে আর কামাই টামাই বাণিজ্য সব বন্ধ হয়ে যাবে, আবার কংগ্রেস। আবার কংগ্রেসের দোকানদারি কিছুদিন করার পর এবার বিজেপিতে। বিজেপিতে যখন এসছে, দেখে আরে সর্বনাশ, এটা তো এমন পার্টি, এখানে তো ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু রোজগার পাতি সব বন্ধ হয়ে গেছে, কাজে বিজেপিতে নাভিশ্বাস উঠে গেছে, আবার কংগ্রেসে চলে গেছে। আর 2023-এ নির্লজ্জের মতো ওই সিপিএম এর সঙ্গে আতাত করেছে, বিজেপিকে রুখতে হবে। আর কি সাইজ, কি ডায়লগ দিয়েছে? বিজেপিকে এবার সিঙ্গেল ডিজিট বানিয়ে দেব। আরে আপনাদের বানাতে হবে না, উল্টা আপনাদেরকে সিঙ্গেল ডিজিট বানিয়ে দিয়ে বাড়িতে বসিয়ে দিয়েছে। এখন খালি কীর্তন করে, হরে কৃষ্ণ হরে রাম, রাত পোহাইলে ভাতের কাম, ওই কংগ্রেস সিপিএম এর কাছে বিক্রি করে দিয়েছে আবার বন্ধুগণ। তাই আমরা আজকে এখানে সমবেত হয়েছি। এই শহীদদের প্রতি আমরা সম্মান জানাই, এই শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। তার জন্য আমি আজকে এই নয় জনের তরফ থেকে ওই কংগ্রেসীদেরকে জিজ্ঞেস করতে চাই যে সিপিএম এর ঘাতক বাহিনী এই নয় জনকে কংগ্রেস করার অপরাধে তাদেরকে নৃশংসভাবে হত্যা করেছে, আজকে কাদের স্বার্থে ওই সিপিএম এর সঙ্গে আবার হাত মিলিয়েছে? কারোর স্বার্থে নয়, তাদের ব্যক্তিগত রাজনৈতিক চরিত্রকে চরিতার্থ করার জন্য তারা একজোট হয়েছে বন্ধুগণ। কাজেই ঋষ্যমুখের বাসী যারা রয়েছেন, আপনাদেরকে সাবধান করে দিতে চাই, ওই কংগ্রেস, ওই কমিউনিস্ট যারা মানুষকে প্রতারিত করে, মানুষকে পদতলে ধাবিত করে, যারা ওই রাজনীতি করতে চায়, তাদের বিরুদ্ধে জেহাদ তুলন, জেহাদ ঘোষণা করুন বন্ধুগণ। একমাত্র ভারতীয়